আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি নিমসার পাঁচকিত্তা একজন সেলিম ভাই, প্রবাসী, কোন দেশের?
প্রবাসী, সৌদিতে।
সৌদি প্রবাসী। উনি মোটামুটি আসলে প্রান্তিক হিসেবে তিন চারটা গাভী লালন পালন করছেন। আসলে ছোট পরিসরে আপনি দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, অনেকেই আছে মানে হুট করে নেমে 8-10টা গাভী লালন পালন করে, এটাতে কিন্তু একটা বড় একটা রিস্ক থাকতে পারে। এই জন্য ছোট করে পরিসরে দেখেন, জাস্ট দুইটা পাত্র করেছেন ছোট ছোট, একটাতে ঘাস দানাদার খাবার দিচ্ছেন, সামনে আলো বাতাস ঢোকার জন্য ছোট ছোট কিছু গ্যাপ রাখছেন। আর ছোট্ট পরিসরে, এই যে অল্প পরিসরে দুইটা গরু, গাভী লালন পালন করছে একদম প্রান্তিক খামারি। আসলে এটা একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে, ছোট পরিসরে করে ওদের সুবিধা অসুবিধা, গাভী কি খাবার দাবার, ওদের লালন পালন যত্ন আদি কীভাবে করা লাগে, এইসব থেকে আস্তে আস্তে শিখে কিন্তু প্রবাসীরা বড় খামার করার জন্য উদ্বুদ্ধ হয়ে থাকে। এই জন্য আমি বিশেষ করে ছোট খামার এবং বড় খামার দুইটাই কম্পেয়ার করে দেখানোর চেষ্টা করি। আগে ছোট থেকে করলেই সুবিধা, শিখে জেনে বুঝে তারপর কিন্তু আপনি সামনের দিকে আগাতে পারবেন। সুপ্রিয় দর্শক, একটা গরু, আপনি কয়টা গরু বিক্রি করে ফেলেছেন না?
পাঁচটা।
মোটামুটি উনি অনেকগুলা, এনে তো প্রায় মনে হয় 15-20টা গাভী সেট করছে না?
হ্যাঁ।
চমৎকার।
খামার বড় বড় খামার।
সুপ্রিয় দর্শক, আসলে না আর অনেক গরু, কিন্তু শেডগুলো যে করছে অনেক উঁচা, এটা গরুর জন্য কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? আবার খেয়ারও তো আছে। আপনার গরু নাই, কারণ কি?
গরু এদিকে ছড়া দিচ্ছে।
গরু ছড়া বেচে লেছে। মোটামুটি একটা আধুনিক খামার, ছোট পরিসরে। কিছু ছাগলও রয়েছে, কিছু ছাগল আছে। এটা প্রবাসীদের খামারে আসলে একটা জিনিস শিক্ষণীয় বিষয়, ওনার সমন্বিত ছাগল, তারপরে হাঁস আছে, তারপরে মুরগি আছে। এই দেখেন ছাগল, মানে মোটামুটি এই যে আরেকটা জিনিস, এখানে কিছু উন্নত জাতের মুরগি রাখা আছে। টাইগার না? ও, আবার কবুতরও রাখছে কিছু, মানে সমন্বিত খামার। হ্যাঁ,
কবুতর আছে।
অনেক কিছু কিন্তু মেশিন টেশিনও সব কিছুই আছে। গরু কিছু বিক্রি করে দিছে, তো সামনে আরো কিছু করার প্ল্যান করে আছে। দেশি মুরগিগুলো লালন পালন করছে।